মনিটাইজেশন, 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 ভাই 1 তারিখ হয়ে গেল মনিটাইজেশন দিচ্ছে না। ভাই জানুয়ারি মাস পড়ে গেল মনিটাইজেশন দিচ্ছে না। ভাই 2025 সাল পড়ে গেল, কই মনিটাইজেশন তো দিচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সকলেই প্রশ্নের উত্তরগুলো একটা ভিডিওর মাধ্যমেই দিব, মাত্র 1 মিনিট থেকে 2 মিনিটের মাঝখানেই। আপনারা সকলে ভিডিওটি দেখবেন। তো আপনারা সকলে কিন্তু ইদানিং একটা কমেন্ট করতেছেন যে 2025 সাল পড়ে গেল কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না কেন? আর ভাই ফেসবুক কখনো বলেনি যে 2025 সালের জানুয়ারি মাস থেকে আপনাকে মনিটাইজেশন দিবে। ফেসবুক এটা কি বলছে? বলে নাই। ফেসবুক বলছে 2025 সাল থেকে আমরা মনিটাইজেশনটা অ্যাভেলেবল করব। তো 2025 সালে ফেসবুক চাইলে আপনাদের মাঝখান থেকেও দিতে পারে, বছরের শেষ থেকেও মনিটাইজেশন দিতে পারে। এটা ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে দিবে। এমনটা না যে ফেসবুক এখনও মনিটাইজেশন দিচ্ছে না। ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিচ্ছে তাদেরকেই যারা ফেসবুকে অর্গানিকভাবে অরিজিনালভাবে ভিডিও আপলোড করতেছে, শুধুমাত্র তারাই কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। আপনারা যদি অরিজিনালভাবে কাজ করেন তাহলে আপনারাও মনিটাইজেশন পেয়ে যাবেন। একটা কথা বলতেছি ভাই, আগের দিন বাগে খাইছে, যারা কপিরাইট নিয়ে কাজ করতেছেন বা করেছেন সেই কথা ভুলে যান। এখন অরিজিনালভাবে কাজ করতে হবে। যদি ফেসবুকের থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা নিজ নিজ কাজ করেন, নিজে ভিডিও আপলোড করেন, অন্যের ভিডিও থেকে ইনকাম করার ধান্দা হটাই দেন। তো আজকের ভিডিওটি এখানেই, আশা করা যায় সকলে বুঝতে পারছেন। অবশ্যই পেজটিতে লাইক করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। Thank you so much.